Video upload তো করেন কিন্তু ভিডিওতে ভিউ নাই, আর এই সমস্যাগুলো নতুন ইউটিউবারদের বেশি পরিমাণে দেখা যায়। আর নতুন ইউটিউবাররা যে সেটিংসগুলো বন্ধ রাখা উচিত সেই সেটিংসগুলো বন্ধ না রাখার কারণে তাদের ভিডিওতে ভিউ আসে না, ভাইরাল হয় না। আরেকটি সবচেয়ে বড় ভুল, তারা নিজের ভিডিও নিজে বারবার দেখে। আপনি যদি সকল স্প্যামিং বন্ধ রেখে আপনার দুটো সেটিংস অন করে রাখেন, আপনার ভিডিওতে ভাইরাল হবে, ভিউ আসবে। সারা জীবন না জেনে না বুঝে অনেক সেটিংস আন্দাজে চালু করে রেখেছেন, আর এই ভুলের জন্য আপনার ইউটিউবে ভিউ আসে না, ভিডিও ভাইরাল হয় না। সো আজকের এই ভিডিওটি শুধুমাত্র নতুনদের জন্য। তো বেশি কথা না বাড়িয়ে চলুন সেই সেটিংসগুলো আপনাদের দেখিয়ে দেই, যে সেটিংসগুলো অন করলে আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার চ্যানেলে ভিউ আসবে অনেক। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য আমার অন্য একটি চ্যানেল নিয়ে YT স্টুডিওতে চলে আসলাম। এই চ্যানেলটিতে কি কি ভুল করে রেখেছি আর কি কি সেটিংস অফ করা রয়েছে আজকে আপনাদের সম্পূর্ণ ডিটেলস বলবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সহজেই বুঝতে পারবেন। এই চ্যানেলটির কিছু সেটিংস উল্টোপাল্টা করে রেখেছি শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য। কিভাবে সঠিক সেটিংস করে নেবেন আপনার YT studio থেকে আমি দেখিয়ে দিব। আর এই সেটিংসগুলো সঠিক হলে আপনার চ্যানেলে ভিডিওতে ভিউ এবং ভাইরাল হবে আর খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন হবে। তো চলুন দেখিয়ে দেই। দেখেন, আমার প্রথম প্রথম ভিডিওতে কিছু ভিউ এসেছিল, পরবর্তীতে আমার ভিডিওতে কোনো ভিউ নেই, কারণ আমি কিছু ভুল করে রেখেছি। সো প্রথম ভিডিওতে আমি এখানে ক্লিক করব। ক্লিক করে দেখেন আমি এখানে সেটিংসে চলে যাব ভিডিওর। দেখেন এখানে আমি টাইটেল তো দিয়েছি, টাইটেলের সঙ্গে কিছু হ্যাশট্যাগ দিতে হবে, আমি হ্যাশট্যাগ দেইনি। সো এটা হলো সবচেয়ে বড় ভুল। আপনি এখানে টাইটেলের সঙ্গে সঙ্গে কিছু হ্যাশট্যাগ দিয়ে কিছু লিখে দেবেন, শর্টস এবং ভাইরাল, আপনি কিছু হ্যাশট্যাগ এখানে লিখে দিতে হবে। এটা হলো সবচেয়ে বড় সেটিংস। নেক্সট যেটা সেটিংস, আপনি এখানে টাইটেলে যে হ্যাশট্যাগ বা টাইটেল যেখানে যেটুকু দিয়েছেন, এখানে সবটুকু কপি করে এখানে আপনি ডিসক্রিপশন এখানেও দিয়ে দিবেন। দিয়ে দিলাম, দিয়ে দিয়ে ব্যাগে চলে আসব। নেক্সট যেটা বড় সেটিংস, এটা আপনারা কখনো এই সেটিংস ভুল করবেন না, নাহলে আপনার চ্যানেলে কখনো ভিউ এবং ভাইরাল হবে না। দেখেন এখানে অডিয়েন্স, আপনি এখানে অডিয়েন্সে ক্লিক করবেন। দেখেন এখানে সবচেয়ে বড় ভুল যেটা, আমি প্রথম দিয়েছি yes it's made for kids, আমার ভিডিও শুধুমাত্র বাচ্চারা দেখতে পাবে। আমি ভিডিও বানিয়েছি সবার জন্য, কিন্তু আমি এখানে সেটিংস করে রেখেছি শুধুমাত্র বাচ্চাদের জন্য। তো এই ভুলটা কখনো করবেন না। আপনারা এখানে নেক্সট যেটা অপশন রয়েছে no it's not for kids, এই অপশনটিতে ক্লিক করে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে এখানে আপনি কিছু ট্যাগ ব্যবহার করবেন। দেখেন কিছু ট্যাগ করে দেব, short video, short video, viral short video, মানে ভিডিও রিলেটিভ আপনি কিছু ট্যাগ ব্যবহার করবেন। Viral short video, new short video, new short video, এইভাবে আপনি ট্যাগ করে দেবেন। তো এইভাবে আপনারা কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। এখানে আপনি হ্যাশট্যাগের ভিতরে আপনার চ্যানেলের নামটিও দিতে পারেন। আমার এই চ্যানেলটির নাম হচ্ছে status for you, status for you. এইভাবে আপনার চ্যানেলের নামটিও হ্যাশট্যাগে ট্যাগ করে দিতে পারেন। দিয়ে এখানে আপনি নেক্সট যেটা সেটিংস করতে হবে, এই সেটিংসটিও খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখেন ক্যাটাগরি, এখানে আপনি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে আপনার কি ক্যাটাগরি ভিডিও। আপনি কমেডি ভিডিও বানান বা এন্টারটেইনমেন্ট, গেমিং ভিডিও, মিউজিক, যে ধরনের ভিডিও আপনি এখানে ক্রিয়েট করেন বা ভিডিও বানান সেই ধরনের ক্যাটাগরি এখানে দিতে হবে। আপনি যদি গেমিং ভিডিও, গেমিং দিতে হবে। আপনি মিউজিক ভিডিও বানালে মিউজিক দিতে হবে। আমার চ্যানেলটি technology video, so science and technology, এইভাবে ক্লিক করে আমি ব্যাগে চলে এসে এখানে দেখেন আমি সেভ করে দেব। এইভাবে সেভ করে দিলে আপনার সেটিংস সম্পূর্ণরূপে ঠিক হয়ে গেল। আর এইভাবে আপনি সেটিংসগুলো করে রাখবেন, আপনার ভিডিও 100% ভাইরাল হবে। দেখবেন আপনার ভিডিওতে ভিউ অনেক পরিমাণে আসবে। তো ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগলো।